সাবধান করে দিচ্ছি যুবকেরা, ডাগুরচক গ্রামের যুবকেরা, মুরব্বিয়ানে কেরাম, আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, সামনে ফুটবল খেলা হচ্ছে, আমরা মুসলমান হিসেবে কখনো আমরা আর্জেন্টিনা, ব্রাজিল কিংবা যে কোনো দেশের পতাকা আমার বাড়িতে আমি উড়াবো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যুবকেরা পারবেন না ইনশাআল্লাহ? আমার সাথে আর্জেন্টিনা ব্রাজিলের কোনো সম্পর্ক থাকতে পারে না, because I am a Muslim, আমি একজন মুসলমানের সন্তান, ঠিক কিনা বলেন? আজকে দেশে মানুষ 2 টাকার জন্য ভিক্ষা করে, ঠিক কিনা বলেন? 50 টাকার জন্য মানুষ দেহ ব্যবসা করে। যেই দেশে মানুষ ভাত পায় না, যেই দেশে সামান্য খাবারের জন্য মা তার সন্তানকে বিক্রি করে দিচ্ছে, ওই দেশে বাস করে যে দেশে 10 টাকার জন্য মানুষ রাস্তায় রাতকে রাত দিনকে দিন ঘুরে বেড়াচ্ছে, ঠিক কিনা বলেন? এই শীতের মধ্যে মানুষ সামান্য 50 টাকা 100 টাকা বাঁচানোর জন্য, সামান্য স্ত্রীদের মুখে হাসি ফুটানোর জন্য ওই কুড়িগ্রাম, উলিপুর, ওই দিনাজপুর, লালমনিরহাট থেকে বাসের সাথে করে মানুষ ঢাকা যায়, ঠিক কিনা বলে? এই শীতের মধ্যে মাঘের কনকনে শীতকে উপেক্ষা করে সামান্য 100 টাকা 200 টাকা সেভ করার জন্য, সামান্য ছেলে মেয়েদের মুখে একটু হাসি ফোটানোর জন্য নিজে কষ্ট করছে, ঠিক কিনা বলেন? ঈদের সময় দেখবেন মানুষ ছাদে আসতেছে, ট্রাকে, বাসে আসে না, আসে না, সামান্য কয়টা টাকা সেভ করার জন্য, যে কয়টা টাকা দিয়ে তার ছেলের জন্য একটা জামা কিনতে পারবে, তার স্ত্রীর জন্য একটা জুতা কিনতে পারবে, তার বৃদ্ধা মার জন্য একটা নতুন শাড়ি কিনতে পারবে। সুবহানাল্লাহ কন। আর সেই দেশে বসবাস করে তুমি বিভিন্ন দেশের মুসলমানদের যারা শত্রু ইহুদি খ্রিস্টানদের পতাকা হাজার হাজার টাকা খরচ করে উড়াচ্ছ, তোমার মতো নাস্তিক পৃথিবীর জমিনে আর কেউ নাই, ঠিক কিনা বলেন? তাহলে ভাইয়েরা আমার, যুবকেরা, ইমানদার যদি হতে চান, আশিক রাসূল যদি হতে চান, আপনি যদি সত্যিকার আশিক রাসূল নবী প্রেমিক হতে চান, বিশ্ব নবীর আদর্শের সৈনিক হতে চান, বিশ্ব নবীর ফলোয়ার হতে চান, আমরা কার ফলোয়ার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যুবকেরা বলো, আমরা কার ফলোয়ার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের আদর্শ হচ্ছে ইসলাম, ঠিক কিনা বলে? আজকে যুবকেরা, তোমরা যারা আদর্শ মানো, তোমরা যারা বিভিন্ন সুপারস্টারদের ফলোয়ার, চরিত্রহীন লম্পট কুলাঙ্গার, ঠিক কিনা বলেন সবাই? যাদের চরিত্রের কোনো ঠিক নাই, ঠিক কিনা বলেন? আজকে যারা খেলা দেখছো, ফুটবল, ক্রিকেট, আমি নাম বলবো না, এই সমস্ত দেশগুলো মুসলমানের জন্য কখনো অনুকরণীয়, অনুসরণীয় হতে পারে? এত ভালোবাসলেন ইসলামের জন্য। খাদিজা যখন ইসলাম কবুল করলেন, ইসলামের প্রথম মুসলমান হলো আম্মাজান খাদিজা তুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কোন সুবহানাল্লাহ। ইসলাম যেদিন কবুল করলেন, যখন খাদিজা ঘোষণা দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ভাইরা আমার, যে কথা বলছিলাম, যেই দিন খাদিজা কালেমার ঘোষণা দিলেন, যখন বিশ্বনবীর হাতে হাত রেখে কালেমা পড়লেন, খাদিজা ছিলেন মক্কার অন্যতম শ্রেষ্ঠ ধনী। ইসলাম কবুল করার সঙ্গে সঙ্গে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে সমস্ত সম্পত্তি আমি আপনার জন্য ওয়াকফ করে দিলাম। আজকে থেকে আমি খাদিজার সমস্ত স্থাবর অস্থাবর সমস্ত প্রপার্টির সমস্ত সম্পত্তির একচ্ছত্র মালিক হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে মহাব্বত, এই যে ভালোবাসা, এই যে ত্যাগ ইসলামের জন্য, এই যে কোরবানি, এত কষ্ট ইসলামের জন্য করেছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে একজন মহিলাকেই আরশ থেকে সালাম জানিয়েছেন, উনি হচ্ছেন আম্মা জান খাদিজাতুল কুবরা কন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, যে কথা বলছিলাম, বিশ্ব নবীর আদর্শ প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকেও জীবন দেওয়া লাগতে পারে। সাহাবায়ে কেরাম যেমন জীবন দিয়েছেন, সাহাবায়ে কেরাম যেমন নবীকে ভালোবেসেছেন, আমাদেরকেও ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? আমি যে হাদিস তেলাওয়াত করেছি, মুসলিম শরীফের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা কেউ পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না, হাত্তা কুনা, যতক্ষণ পর্যন্ত না আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার চাইতে, তোমার জীবনের চাইতে, তোমার স্ত্রীর চাইতে, গোটা দুনিয়ার চাইতে যতক্ষণ পর্যন্ত না আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার সব চাইতে প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। ঠিক কিনা বলেন? তুমি মুসলমান না, তুমি মুসলমান নামধারী শয়তান। ভাইরা আমার, যে কথা বলছিলাম, আশিকে রাসূল হতে গেলে, সত্যিকার ইমানদার হতে গেলে নবীকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন?
যেই রকম ভালোবেসেছিলেন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেই রকম ভালোবেসেছিলেন আবু দুজানা, যেই রকম ভালোবেসেছিলেন খবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য জীবন উৎসর্গ করতে তারা দ্বিধাবোধ করে নাই। কোন সুবহানাল্লাহ। খবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের দিকে তাকান। খবায়েবকে যখন কাফেররা জেলখানার মধ্যে বন্দী করলো, অত্যাচার নির্যাতন করা হলো, খোবায়েবকে চাবুক মারা হলো, মারতে মারতে খোবায়েবকে রক্তাক্ত করা হলো। খোবায়েব কখনো হুঁশ কখনো বেহুশ হয়ে যান। সর্বশেষ সিদ্ধান্ত নেওয়া হলো খোবায়েবকে দুনিয়া থেকে বিদায় করা হবে, ফাঁসির মঞ্চে খোবায়েবকে ঝুলানো হবে। ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হলো খোবায়েবকে। খোবায়েব যখন জ্ঞান ফিরে পেলেন, খোবায়েবকে প্রশ্ন করা হলো, রে খোবায়েব, আমরা তোমাকে ছেড়ে দেব, তোমাকে মুক্তি করে দেব, কিন্তু শর্ত একটাই, তোমার জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এনে ফাঁসি দিব, তুমি কি রাজি আছো কিনা? খোবায়েব কথা বলতে পারছেন না, পুরা শরীর রক্তে লাল হয়ে গেছেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে খোবায়েব বিশ্বনবীর আশিক সাহাবী চিৎকার মেরে বললেন, ও কাফেররা, আমার জায়গায় মুহাম্মদ কিনে ফাঁসি দেওয়া তো দূরের কথা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, আর ওই হাঁটা অবস্থায় যদি একটা কাঁটা আমার নবীর শরীরে বিদ্ধ হয়, এই কাঁটার আঘাতের কারণে আমার নবীর যে কষ্ট হবে, এই কষ্ট আমি খোবায়েব বেঁচে থাকতে সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার। খোবায়েবকে দুনিয়া থেকে বিদায় করা হবে। খোবায়েবকে বলা হলো, ও খোবায়েব, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে কিনা? খোবায়েব বলল, আমার যদি শেষ ইচ্ছা পূরণ করতে চাও, একটু ওযুর পানি দাও, আমি 2 রাকাত নফল নামাজ পড়ে আমার আল্লাহর সঙ্গে কথা বলতে চাই। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, খোবায়েবকে ওযুর পানি দেওয়া হলো। খোবায়েব ধীরে ধীরে নামাজ আদায় করলেন। নামাজ শেষ করে চোখের পানি ছেড়ে ফরিয়াদ করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, যেই সমস্ত কাফেররা আমি খোবায়েবকে এত কষ্ট দিল, দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, আল্লাহ এই সমস্ত কাফেরদেরকে তুমি গুনে গুনে রাখো। কন্যা উজবিল্লাহ। আল্লাহ এই সমস্ত কাফেরদেরকে তুমি গুনে গুনে রাখো, এদেরকে কখনো তুমি ছাড় দিও না। আর আমি খোবায়েবের শাহাদতের খবরটা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছায়া দিও। আল্লাহু আকবার। ভাইরা আমার, এই যে খোবায়েব বিশ্বনবীকে ভালোবাসলেন, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি এত সন্তুষ্ট হয়ে গিয়েছিলেন। কোন সুবহানাল্লাহ। এই রকম ভালোবেসেছিলেন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবী যখন উহুদের জিহাদের জমিনে চলে গেলেন, ইসলামের জন্য জিহাদ করার দরকার আছে না নাই? জিহাদের দরকার আছে না নাই? নামাজ রোজা হচ্ছে ইসলামের খুঁটি, আর জিহাদ হচ্ছে ইসলামের ছাদ। আল্লাহু আকবার। বিশ্বনবী উহুদের জমিনে চলে গেলেন, জিহাদ শুরু হয়ে গেল। কাফেরদের সঙ্গে মুসলমানদের লড়াইয়ে প্রথম পর্যায়ে মুসলমানদের জয় চলে আসলো, কিন্তু বিশ্বনবীর একটা আদেশ অমান্য করার কারণে আবার সাময়িক বিপর্যয়, সাময়িক কি হলো? বিপর্যয় হয়ে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্রান্ত হয়ে গেলেন, 70 জন মুসলমান দুনিয়া থেকে শহীদ হয়ে গেলেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের সবাইকে শাহাদতের পিয়ালা পান করায় কোন সুবহানাল্লাহ। আমাদের সবাইকে আল্লাহর জন্য ঈমানের সহিত শহীদ মৃত্যু দেয় বলে আল্লাহুম্মা আমিন। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, যে কথা বলছিলাম, 70 জন মুসলমান সাহাবী দুনিয়া থেকে শহীদ হয়ে গেলেন, নবীজি নিজেও আক্রান্ত হয়ে গেলেন। কাফেররা বিশ্ব নবীকে ঘিরে ধরলো, কেউ বা পাথর মারে, কেউ বা বল্লম নিক্ষেপ করছে। এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, এই পরিস্থিতিতে এই মুহূর্তে আমি নবীকে যারা সেভ করতে পারবে, আমি নবীর যারা হেফাজত করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। আল্লাহু আকবার বলেন। ও যুবকেরা, তোমাদের মতো যুবক হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু, এইরকম একজন দুইজন নয়, 14 জন যুবক বিশ্ব নবীর সামনে দাঁড়িয়ে গেলেন। কোন সুবহানাল্লাহ। কারণ যুবকেরা ইসলামের সবচাইতে বড় শক্তি, ঠিক কিনা বলেন? যুব সমাজ যদি ইসলামের পক্ষে কথা বলে, আমার বাংলার জমিনের হাজার হাজার লক্ষ কোটি যুবকেরা যদি কোরআনের পক্ষে স্লোগান দেয়, বাংলার জমিনে কোনো রামপন্থী বামপন্থী থাকতে পারবে না, ঠিক কিনা বলে? ভাইরা আমার, এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে 14 জন মুসলমান সাহাবী দাঁড়িয়ে গেলেন। আবু বকর ছিলেন, ওমর ছিলেন, ওসমান ছিলেন, হযরত তালহা ছিলেন, আবু সাইদ খুদরি ছিলেন, আবু দুজানা ছিলেন, যায়েদ ইবনে সাকান ছিলেন, আরো 5 জন আনসার সাহাবী ছিলেন। যায়েদ ইবনে সাকান সহ 5 জন আনসার সাহাবী একের পর এক শহীদ হয়ে গেলেন। কোন সুবহানাল্লাহ। বিশ্বনবীর দিকে কাফেররা বৃষ্টির ন্যায় তীর নিক্ষেপ করছে। এমত অবস্থায় বিশ্বনবীকে রক্ষা করার জন্য দুইজন সাহাবী দাঁড়িয়ে গেলেন। একজন হচ্ছে তালহা, আর একজন হচ্ছেন আবু দুজানা। কোন সুবহানাল্লাহ। বিশ্বনবীকে ইবনে কুমা যখন লোহার বর্ম দিয়ে আঘাত করলো, বিশ্বনবীর মাথার মধ্যে লোহার হেলমেটের কড়া ঢুকে গেল। বিশ্বনবী অজ্ঞান হয়ে পড়ে গেলেন, রক্তাক্ত হয়ে গেলেন। ওই সময় বিশ্বনবীর শরীরের রক্ত মালিক বিন সিনান রাদিয়াল্লাহু আনহু জিহ্বা দ্বারা চেটে চেটে পরিষ্কার করলেন। আল্লাহু আকবার। যখন বিশ্বনবী জানতে পারলেন তার শরীরের রক্ত মালিক বিন সিনান জিহ্বা দ্বারা চেটে চেটে পরিষ্কার করেছেন, রাসূল বললেন, ও সাহাবীরা রে, যার শরীরে আমি নবীর রক্ত চলে গেছে ওই শরীরটাকে আল্লাহ তাআলা জাহান্নামের জন্য হারাম করে দিবে। বন্ধুরা আমার, এখানেই শেষ নয়। কাফেররা বৃষ্টির ন্যায় তীর নিক্ষেপ করছে। এবার হযরত তালহা রাসূলের সামনে দাঁড়িয়ে গেলেন, আবু দুজানা রাসূলের পিছনে দাঁড়িয়ে গেলেন। একের পর এক তীর মারতেছে কাফেররা, বল্লমের আঘাত করতেছে। সমস্ত তীরগুলো হযরত তালহার শরীরে বিদ্ধ হওয়া শুরু হয়ে গেল। একটা দুইটা নয়, 82টা তীর হযরত তালহার শরীরে বিদ্ধ হলো। কোন সুবহানাল্লাহ। ও যুবকেরা, ও মুসলমানেরা, তোমরা যারা আশিক রাসূল দাবি করো, তোমরা আশিক রাসূল দাবি করো, কিন্তু রাসূলের জন্য তো কখনো এক ফোঁটা রক্ত তোমাদের ঝরল না, ঠিক কিনা বলেন? তালহা রাদিয়াল্লাহু আনহু 82টা তীরের আঘাত সহ্য করলেন। এবার তালহা রাদিয়াল্লাহু আনহু যখন দেখলেন কাফেররা আরো তীর নিক্ষেপ করছে, রাসূল অজ্ঞান হয়ে উহুদের জমিনে পড়ে আছেন। এবার তালহা রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবীকে কোলে করে নিয়া নিরাপদ যখন দূরত্বে চলে গেলেন, পাহাড় থেকে নিচু জায়গায় যখন চলে গেলেন, তালহার শরীর পুরা রক্তে লাল হয়ে গেল। বিশ্বনবী যখন জ্ঞান ফিরে পেলেন, বিশ্বনবী তাকায় দেখেন পুরা তালহার শরীর রক্তে লাল হয়ে গেছে। রাসূল বললেন, রে তালহা, আজকে তুমি আমার জন্য যা করেছো রে তালহা, কদ ওয়াজাবাল জান্নাহ, আল্লাহর জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে গেছে। আল্লাহু আকবার। বাইরে আমার এই জন্য আসুন, আশিক রাসূল আমরা দাবি করছি, বিশ্বনবীর আদর্শের সৈনিক আমরা দাবি করছি, অথচ ইসলামের জন্য কোনো কাজ করছি না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা বাকারার মধ্যে বলছেন, অবশ্য অবশ্যই তোমাদেরকে পাঁচটা বিষয় দ্বারা ইমানদারদেরকে পরীক্ষা করা হবে। কয়টা বলেন তো? এক নাম্বার বিষয় মিনাল খাউফ, ভয় আছে না নাই? ওয়াল জু, ক্ষুধা আছে না নাই? ওয়ানাকসিম মিনাল আমওয়াল, সম্পদের ক্ষয়ক্ষতি, ওয়াল আনফুসি, জীবন, ওয়াস সামারাত এবং সন্তান। এই পাঁচটা বিষয় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা ইমানদারদেরকে দুনিয়াতে পরীক্ষা করবেন।
এই পাঁচটা পরীক্ষার পরে যদি আমি আপনি ধৈর্য ধারণ করে থাকতে পারি, আল্লাহর উপরে যদি অবিচল আস্থা এবং বিশ্বাস যদি রাখতে পারি, আর ধৈর্য ধরে বলতে পারি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী, এই পাঁচটা পরীক্ষা আসার পর যারা ধৈর্য ধারণ করে থাকতে পারবে তাদেরকে আপনি জান্নাতের শুভ সংবাদ দিয়া দিন। এই জন্য ভাইয়েরা আমার, মুরব্বিয়ানে কারাম যারা আছেন, আসুন আমরা আশিকে রাসূল হওয়ার চেষ্টা করি। যেই রকম আশিকে রাসূল ছিলেন আম্মাজান খাদিজা, ঠিক কিনা বলেন? আমরা আশিকে রাসূল হওয়ার চেষ্টা করি যেই রকম আশিকে রাসূল ছিলেন হযরত বেলাল হাবশী। আমরা আশিকে রাসূল হওয়ার চেষ্টা করি যেই রকম আশিক রাসূল ছিলেন খবায়েব রাদিয়াল্লাহু আনহু, কোন ঠিক কিনা? এই রকম আশিক রাসূল যদি হতে পারেন, এই রকম বিশ্বনবীর সত্যিকার যদি প্রেমিক হতে পারেন, ইসলামের জন্য কোরআনের জন্য যদি জান আর মাল আল্লাহ রাস্তায় ওয়াকফ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন জীবন চলার পথে সমস্ত ছোট ছোট গুনাহগুলি ক্ষমা করে দিয়া আপনাকে আমাকে জান্নাতের মেহমান বানায়া দিবে। কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আবু বকর সিদ্দিকের দিকে লক্ষ্য করেন, ইসলামের জন্য জান দিয়েছেন, মালও দিয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ কিন্তু কোরআনে বলেছেন প্রথমে মাল দাও তারপরে জান। প্রথমে কি? প্রথমে মাল তারপরে জান। কারণ আমরা জীবনের চাইতে সম্পদকে বেশি ভালোবাসি, ঠিক কিনা বলেন? এই কুমিল্লাতে আপনারা দেখছেন না, 5 টাকা সিএনজি ভাড়া কম বেশি হয়েছে, এই নিয়ে কেসাল গন্ডগোল, একজনকে ছুরি মারছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। 5 টাকার জন্য একজনের ছাগল আর একজনের লাউ গাছ খাইছে, একজনের ছাগল আর একজনের আম গাছ খেয়েছে, 100 টাকার আম গাছ, 6 জন আহত, 5 জন নিহত, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা যেহেতু সম্পদকে বেশি মহব্বত করি, ভালোবাসি, আল্লাহ তাআলা বলছেন ইসলামের জন্য, কোরআনের জন্য, বিশ্বনবীর আদর্শ সমাজে প্রতিষ্ঠার জন্য আগে তোমার মাল দাও তারপরে জান দাও, কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আগে মাল দিয়েছেন তারপরে জান দিয়েছেন, কোন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইসলামের জন্য সব মাল ওয়াকফ করে দিয়েছেন, কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একজন সাহাবী, বন্ধুরা আমার, ইসলামের জন্য সব মাল তিনি ওয়াকফ করে দিয়েছেন, ইসলামের জন্য সমস্ত সম্পত্তি তিনি ওয়াকফ করে দিয়েছিলেন। তার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক, তাবুকের জিহাদের সময় কোন জিহাদ বলেন তো? তাবুকের জিহাদের সময় বিশ্বনবী যখন ঘোষণা করলেন, ও সাহাবীরা, তোমাদের যার কাছে যা আছে সব কিছু আমার কাছে হাদিয়া দাও, ওয়াকফ করে দাও, ইসলামের জন্য দেয়া লাগবে। কারণ হাজার হাজার কাফের শক্তিরা, কাফের সৈন্যরা একত্রিত হয়ে মদিনাকে তারা অ্যাটাক করবে, হামলা করবে। তোমাদের যার কাছে যা আছে সব কিছু ওয়াকফ করে দাও, দান করে দাও। ওমর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, সারা জীবন প্রতিযোগিতা করে আবু বকরের সঙ্গে পারি নাই, আবু বকরের সঙ্গে প্রতিযোগিতা করে আমি কখনো পারি নাই। আজকে সুবর্ণ সুযোগ, আবু বকরের বাড়িতে কিচ্ছু নাই, আমার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, এবার আমি প্রথম স্থান অর্জন করব। কন সুবহানাল্লাহ। দুই জায়গায় হিংসা করা জায়েজ, একটা ইবাদতের ক্ষেত্রে আর একটা দানের ক্ষেত্রে, ঠিক কিনা বলেন? দুনিয়ার ক্ষেত্রে হিংসা জায়েজ নয়, কিন্তু আমরা হিংসা করি দুনিয়ার ক্ষেত্রে, দিনের ক্ষেত্রে নয়। ওর কেন এত বেশি হয়, আমার কেন এত কম, ঠিক কিনা বলেন? এই যে হিংসা আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে, ঠিক কিনা বলেন? কলিজার মধ্যে পুরা হিংসার হিংসা। যদি আমার দেহের ওজন হয় 80 কেজি, হিংসা হলো 160 কেজি, ঠিক কিনা বলেন? এত হিংসা আমাদের কলিজার মধ্যে আছে, আমরা কারো উন্নতি সহ্য করতে। একটা গল্প বলি দেখেন, এক গরিব মানুষ একটা জিনের প্রদীপ পাইছে, আলাদিনের চেরাগ, নাম শুনছেন না আপনারা? এবার জিনের প্রদীপ পাইছে, সে খুশি হয়ে গেছে। এবার জিনকে হাজির করেছে। জিন বলছে, জাহাপানা আপনি যা চাইবেন আমি আপনাকে তাই দিব, কন্ডিশন একটা, শর্ত কয়টা? আমি আপনাকে যা দিব এই গ্রামের সবাইকে তার ডাবল দিব। কোন সুবহানাল্লাহ। আমি আপনাকে যা দিব গ্রামবাসীকে কি দিব? ডাবল দিব। চিন্তা করলো, আমার তো কিচ্ছু নাই, একটু নেই, যা হয় হোক। এবার বলছে, জিন তুমি আমার একটা বাড়ি বানায় দাও। ওই লোকের এক বাড়ি, গ্রামবাসীর কয়টা? দুইটা। চিন্তা করলো, আল্লাহ যে ফকির সেই ফকিরই থাকলাম, আমার হলো পাঁচতলা, সভাপতি সাহেবের 10তলা, ফকির আমি না সভাপতি সাহেব আমি না। এবার বলছে, জিন আমার একটা গাড়ি দাও। ওই লোকের একটা, পুরা গ্রামের কয়টা? দুইটা। চিন্তা করে, কপাল আর ভালো হইল না, যেই গরিব সেই গরিবই থাকলাম। এবারে জিনকে বলতেছে, আমার একটা পুকুর দাও মাছ খাওয়ার জন্য। এর একটা গ্রামবাসীর কয়টা করে হইছে? ও চিন্তা করে, কপাল তো খুলে না, কি করা যায়? এবার অনেক চিন্তা করে একটা দোয়া করতেছে, জিন তুমি আমার এক চোখ কানা করে দাও। বুঝছেন নি? জিন কি বলছে? তোমারে যা দিব গ্রামবাসীরে তার কি দিব? ডাবল। ও চিন্তা করছে, আমার যদি একটা যায় পুরা গ্রামবাসীর তফিল শেষ, চালান শেষ হয়ে যাবে।
এর নাম হলো হিংসা। এই যে হিংসা আমরা করছি ভাইরা আমার, এই হিংসা করা যাবে না। হিংসা শুধু দুইটা ক্ষেত্রে করা যাবে, এবাদতের ক্ষেত্রে আর দানের ক্ষেত্রে। প্রতিযোগিতা করা জায়েজ। আপনি 10 টাকা দান করেছেন, আমি 20 টাকা দেবো, এই ক্ষেত্রে প্রতিযোগিতা হিংসা জায়েজ। আপনি 6 ওয়াক্ত নামাজ পড়েন, 5 ওয়াক্ত আর প্লাস তাহাজ্জুদ, আমি 7 ওয়াক্ত পড়ার চেষ্টা করব। আপনি মাসের মধ্যে 10টা রোজা রাখেন, আমি 20টা রাখবো, এই ক্ষেত্রে হিংসা প্রতিযোগিতা জায়েজ। দুনিয়ার ক্ষেত্রে জায়েজ নাই। কিন্তু আমাদের সমাজ হয়ে গেছে উল্টা, ঠিক কিনা বলেন? সব জায়গায় উল্টা। বুড়া মহিলা পর্দা করে বোরকা, হাত মোজা, পা মোজা, ইয়ং জেনারেশন খবর নাই, থ্রি পিস, ঠিক কিনা বলেন? ছেলেদের কাপড় টাকনুর নিচে, মেয়েদের টাকনুর মনে হয় বন্যা হয়ে গেছে এলাকায়, এত কাপড় উপরে উঠছে কেন, ঠিক কিনা বলেন? আজকে ছেলেদের চুলগুলো বড় আর মেয়েদের চুলগুলো ছোট, লেডিস না জন্ডিস চেনাই যায় না, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, যে কথা বলছিলাম, প্রতিযোগিতা হবে ইসলামের জন্য দানের ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে। ওমর ফারুক চিন্তা করলেন, আবু বকরের বাড়িতে কিচ্ছু নাই, সুবর্ণ সুযোগ আমার হয়ে গেছে, আমি এক্ষেত্রে প্রথম স্থান অধিকার করব, কারণ জীবনে কখনো আবু বকরের সাথে দান করে পারি নাই। কোন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের জন্য নবীর মহাব্বতে সমস্ত সম্পত্তির অর্ধেক দান করলেন। কোন সুবহানাল্লাহ। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু 1000 উট দান করলেন। এইভাবে সমস্ত সাহাবীরা অনেকে অনেক দান করলেন, মেয়েরা গহনা পর্যন্ত দান করলেন। কোন সুবহানাল্লাহ। রাসূল বললেন, ও সাহাবীরা, সকলের দান তো পেলাম, কিন্তু আবু বকরকে কেন দেখি না? ওর দান তো এখনো খুঁজে পেলাম না। এবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিশ্ব নবীর সামনে চলে আসলেন, হাতে সামান্য একটা ব্যাগ নিয়ে, থলে নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যাগটা নিলেন, 2 থেকে 3 কেজি আটা বা যব বা গম, আর 2 থেকে 3টা দিরহাম, আর কাপড় সেলাই করার একটা সুই, কাপড় সেলাই করার একটা কি সুই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটা নিলেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবীরা, তোমরা সকলে মিলে দান করে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে যত বেশি না খুশি করতে পেরেছো, আবু বকরের এই দানে আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে বেশি খুশি হয়ে গেছে। ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত কিছু দিলাম, সম্পত্তির অর্ধেক দান করলাম। ওসমান বলে 1000 ঘোড়া দিলাম, উট দিলাম, এরপরে আবু বকরের সামান্য দান কেমন করে বেশি হয়ে যায়? রাসূল বললেন, ওমর বাড়িতে তোমার কি আছে? বলে অর্ধেক এখনো আছে ওসমান, 1/3 আছে, 3 ভাগের 1 ভাগ। আলী তোমার খবর কি? 4 ভাগের 1 ভাগ। সব সাহাবীকে বললেন কিছু না কিছু বাড়িতে আছে।
সর্বশেষ যখন আবু বকরকে বললেন, আবু বকর তোমার বাড়ির খবর কি? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি, পার্থিব সম্পদ বলতে যা বোঝায় আমি আবু বকরের বাড়িতে তার কিচ্ছু নাই। আল্লাহু আকবার।